এদিন একখান ঘটনা ঘটতে দে মানে আর বাড়ির মাঝে তারা আইয়ের আর মাই অপহরণ করতে ঢুকে ঢুকের মানে আর মাই বাজাতে বাগ করে ধরিয়ে মানে হর লইয়ের যার গই একে ধরিয়ে নিয়ালে বাইর করে ফেলার। তখন আই কি করি আয় ধরে আর মাই ভাই ধরে ফেলাই ঘর মা কিয় নো আসিল। তো এই ধরে ফেলানোর পরে এনে দূর মা আর কূপ মারার দে কুপি মাঝে আর মাই হাত দিই হাত দিয়ে মতো হাত মা কুফেড়ে ভরে গিয়ে কুফেড়ে ভরানোর পরে দূর মা আর যাতে চিল্লাই কে তার চাষি জেডা বেগুন মানে যাই রে মানে এটা কি হইয়া হয়ে যায় যাতে যাতে তারা দাগিয়ে গই। কিন্তু গো মাই আছে মাই ভাবর হারানো দিবে গোয়ান্দা এই বে মানে ঘরত ঢুকে রাখে মানে মানুষ বাইর করে দেয়। আর গরম মাঝে বেড়া জাতি মানুষ না থাকিলে মানে মানুষ বাইর করে দেয়। বাইর করে দিলে মানে মাই ভাই বলো ইয়ে এই ধরনের রিং করে আর নির্যাতন করে যাতায়াত করে না ঘরত থাকিন না পারে। আজি বিগত মানে ঘরত থাকিন না মাস দেড় মাস ভরিয়ে শফি আলম, রাহমতুল্লাহ, গফুর আলম, শফিউল আলম এই আইজও মামলা শিওর নয়। বিচার তো না না বিচার না যায় তারা বিচার মাঝে মানে বাহিনী ডাকে দো না যায় তারা বিচার দিতে জান নাই।
দিনের নটা বাজে আয় মাথা ছুরিতে দূরত সাতাশটা জন পুরুষ আর ঘরে ঢুকিয়ে আর নির্যাতন করতে চাই। আর মাই যখন দৌড়ে এসে আর আর যখন চলে ফেলাতে চাই কমাইতে চাই আর মারা আর যখন আর দিয়ে আর হাতত পড়ে গিয়ে।
মানে আর জামাই অসুস্থ আছিল তো ছ বছর ছ বছর চাচা চাচা যাই আর মাখানা কিছু গরিবের সুযোগ না পায়। অসুস্থ জামাই স্বামী আছিল দে স্বামী মারা যাওয়ার পর পর এর পর মানে এখন ফোনদের ফোনদের লইয়া মানে আত্মীয় স্বজন তো কিছু গিয়া করি না ইয়ার মাখানা কিছু গরিবের পরিকল্পনা করে দেয় মুহূর্ত যাই নি তারা চিহ্নিত সন্ত্রাসী নাই না জাঙ্গা দখল করি দখল করানোর পর আর আর হুমকি দের গিয়া দেয়। তারপরও আর দিয়ে দের হর দেখে জ্ঞান আর আইনের আশ্রয় লই সবসময় আর আইনের আশ্রয় গিয়া করতে চাই তারা আর আর শুধু দাঁড়ালো গিয়া লোক হুদু গুল্লি হুমকি দিয়ে হাতে আছে আরে এন করতে করতে অনেক গুফ আছে বাইরে নেরে ঈদত তার ঈদের দিনত সকালে আর মানুষ নামাজ পড়তে গিয়ে দেয় দাঁড়ালো ইয়ে বই থেকে বন্দুক লো দাঁড়ালো বই থেকে গাছ বাগানত বই থেকে। তারপরে আর পয়ল নরে তারা আর হদু মানুষের সরাইয়া লই এসে আর প্রায় শুধু সরে সরে থেকে চাই আশ্রয় লইতে চাই ইতারা আর গার বড় উঠে যায়। ঈদের দুদিন পরে এটা ইয়ে না আর গোয়ান্দার দল ইয়ে না এটা ঘর গিয়ে হামলা করে পয়নি বলে আর ফক যাই বেশি মাথার দেয় ইতার ঘর হামলা করে হামলা করে ইতার জের ফক হাড়া হাই হাড়া হাইয়ে হাড়া হাই গিয়া করতে যাই না আর ত্রিফল নাইন মাঝে পুলিশ এনে পুলিশ আন আর দু তিন মানুষের গিয়ে চাই বেলায় যে দুর্মাইতে আর গিয়া ঘুষি কিলি মারিয়ে তারা দূরে দূরে কেন দেখো ফিসে ফিসে দশ করে যাব দা বন্দুক কিরিস লই লইয়া দৌড়ে আর আগে আর আর সদস্য মাই ফ্রেন্ড করে ধরে থাকি তারা আর তো দা বুয়া বুয়া আর হাড়িয়ে ঢুকিতে পারবি দে আর ডরে ঢুকিন না দিবে বাজ আর ছোট তিন পাবে আর ছোট দুবো তিন ফল ইয়ে না মগ্গ মাইয়া কলেজত পরে এ মাইয়া ও তো যাইতে দোয়া ওই তারা ফাটি মানুষে চোখরে গিয়া করে চাই আর তুই আর জন করে সারে কইয়ার হাতে আরো সামনে হইতে আরো খারাপ চোখ চাই আর মাইয়ার হদ বঙ্গবন্ধু মহিলা কলেজত পড়ে দার মাইয়া তুই মাইয়া না আরো হর আজ কলেজ স্কুল কাজ যাই স্কুল মাঝে সাত তাকে নিশ্চয়তা দিব আজ পর এ হইয়ে না তারপর আরো মারে মারে যাবে জ্ঞান করিস ইম বঙ্গর সফি আলম আর বঙ্গর ফুয়াইনুন বিরোধ আর জাঙ্গাল ইয়ে।
জিএনের জায়গা আছে।
এই আর জাঙ্গা ইয়ান লই এনে কলেজের পাশে দিয়ে দখল ইয়ে বাসা মার গিয়ে বাসা মার গিয়ে গিরি দিবে লাগি।
দখল করে ফেলে। এখন
আ চাই আই উপদেষ্টা লতুন আ চাই যে আ জাঙ্গা না ফোয়ার সিয়ার গে ফয়নুনর যদি ইতার হাসা আই আবেদন আকু আবেদন করি হয় না জাঙ্গা না ফোন দের গিয়া উদ্ধার করে দিবার লাই ইতার হাসা বেশি বিনীত অনুরোধ করি।
Mohammad Mohsin, student, masters final দি। I Chittagong আসছিলাম, চিটাগং হুট করে একদিন রাতে তিনটা বাজে ফোন দিয়ে আর জাঙ্গার মাঝে আর বড় ভাইয়ের জাঙ্গার মাঝে দুষ্কৃতিকারী যে হামলা দিয়ে তারা আর আর জায়গা দখল করে ফেলে এবং আর ভাই মারা গিয়ে মারা গিয়ে মানুষের জায়গা দখল করে আয় আয়ের ফসল দিয়ে তোরা জাঙা ফাইলে বিচার আচারে লবি, বিচার ছাড়া তোরা নিলে জাঙা পাবি না হয়ে আর আর জানার হুমকি দের। আর সঠিকভাবে বাইরে নিতে পারে আর আর সবসময় জানার হুমকি, তোরা মারি ফেলাইম হারিয়ে ফেলাইম, তোরা রক্ত দিয়ে আর গোসল করিম, এই অবস্থা। এই প্রেক্ষিতে আমি যাইরে ইয়ার মাঝে নেভির একাম বিচার দিই, নেভি তারা ডাকি আনারা ডাকি নেভি আনার এখান রায় লিখি দিই। দীর্ঘ পঁয়তাল্লিশ বছর ধরে আরা জায়গায় কিনিয়ে বুক করাত আছি, এখন ইতারা হয়তো আর জায়গা পাইম। তে নেভি হয়তো তারা যেহেতু পঁয়তাল্লিশ বছর ধরে বুক করাত আছে, ইতারাই জায়গায় এর মাঝে বহাল থাকিব। তোরা যদি জায়গা পাইলে তোরা কোর্ট হাসারে যাইরে ইতারা রেকর্ড জোন আছে হারিয়ে আইরে তোরা জায়গা বুক করো। ইতারা নেভির বিচার না মানে এই দিনে আর আর বাড়ি ঘরে তাইরে হুমকি দামকি দে, তোরা মারি ফেলাইম, নেভির খেলা বিচার দিয়েছ, এটে খেলা দিয়েছ। তে নেভিয়ে দায়িত্ব আবার ইউনিয়ন পরিষদে দিই, তাতে বিচার গান একটা ইতারার জ্ঞান একটা মীমাংসা করে দেয়। মানে ইতারা পরিষদের মধ্যে বিচার না মানে পরিষদ হয়ে দেয় তোমরা যে যে দূরত আছে দূরত থাকো, আর এম বিচার কাম ভাঙি দিম রোজার পরে। তো তারা আচ্ছা ঠিক আছে, এবং জাঙার মাঝে হনকে হনা হাস নকরিবা, কিন্তু তারা পরিষদত হতে আচ্ছা ঠিক আছে হয়ে জাঙার মাঝে প্রতিনিয়ত হাজ ঘরত আছে, একদিন একখান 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 ঘরত আছে, একদিন টেহারা দে আর একদিন বাসায় বাড়াই একে তেকে গড়িয়ে মানে আর আরে হুমকি দের। পরিষদের মাঝে এখন দলিল মেম্বার তারা হইতে মানে আলিয়াব্বার মেম্বার তারা হইতে ধরি এটা বেগুনে বর্মশখালীর সর্বস্তরের মানুষ অলরেডি আর জিনিস ইন জানে, তারা আর প্রতিনিয়ত কিভাবে আর আর হেনস্থা করে দিন। তো এখন আর চাই দিয়ে ইয়েন সুষ্ঠুভাবে এখন তদন্তের মাধ্যমে আর আর এখন বিচার করক, আর চাই ইয়েনার ইতার সর্বোচ্চ শাস্তি হোক এবং ভবিষ্যতে যাতে এই ধরনের অপরাধী যদি অপরাধমূলক কাজ করে না পারে এনারা আইনের মাধ্যমে তদন্তের মাধ্যমে এখানে তার প্রতি আইনের হাতে একখান আশ্রয় চাই। অবশ্যই ওরা আর তো চল্লিশ লাখ টাকা চাঁদা দাবি করি, আর তোরা জাঙা ছাড়ি দিম, তোরা আর চল্লিশ লাখ টাকা দে, তারা তো চাবি চাঁদা দাবি করি। এবং ছোটো ছোটো বাচ্চা হলে তারা বাইরে তো না তোর বাপরে তোর বাপরে ফাইলে আয় কুড়ি ফেলাইম হাড়ি ফেলাইম, তোর তোরা এদিন নোয়াড়িস, ইয়েন আর জাঙ্গা এন আর হতিয়ানি জাঙ্গা আর রেজিস্ট্রি জাঙ্গা ইয়েন তোরা প্রতিবেদী নোয়াড়িবি, তোর বাপ এন দিয়ে আইলে মারি ফেলাইম আর লেগে ফিস দিয়ে আড়া ফুরিব। আয় আইবিয়ান আমি আয় নিজেও রাস্তায় দাঁড়িয়ে না পারি, আর প্রতিনিয়ত জানের হুমকি দে, আয় আইদের চুরি করি যাইতে চুরি করি।
ইন দেখ হন তারা।
এই বঙ্গর ফল আছে, ছবি আলম তার আছে, তারা বেগুনি মিলিয়ে তারা একো গ্যাং ব্যান দিয়ে দি।
বঙ্গর ফল হতো এটার নাম কি?
বঙ্গর ফুয়া আছে যে তিন্ন এই তারা তিন চারজন আছে, বেগুনি মিলি তারা সাতাশটা দশজনে মিলিয়ে এরকম গ্যাং বাঁধে, গ্যাং বাঁধিয়ে প্রতিনিয়ত তারা হুমকি দেয়। আসলে আর সহ্য ফজ্জার ঝগড়ার মাঝে নাই, আর আছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আর জিনিসের মীমাংসা। সাতাশশো দশ বারো জন আইয়ের দুষ্কৃতীর মাই ভাই বেড়ে মানে তোর বাপকে মাথায় হয়ে অপহরণ করতে চাই, অপহরণ করতে চাই মা আসিল তারা শিক্ষা টিক্ষা যখন মার্কে আরা খেয়েও হইতে পারে, তখন সকালে আর ঘুমোতা ছিলাম, এখন দূরিয়ে নিয়ে এলি সাইড দিয়ে মারে এর ঘটনা। এখন আর যাতে যাতে তার একজন এক এক মিকে দাগিয়ে গিয়ে আর এর মাঝে থানার মাঝে এখান এজাহার জমা দিই, থানার মাঝে এখন বিচারাধীন আছে এবং মামলার প্রক্রিয়াধীন আছে। তাছাড়া ইয়েন যখন তখন ইতারা বেরো যখন হাইটে ট্রিপল নাইনে কল দিয়ে কল দিয়ে পুলিশ এসছি, পুলিশ এসছে আর ভাই ব্রাদার আত্মীয় স্বজন পুলিশ এটা না জানে কি অবস্থা কেন ইয়েন। তো এখন পুলিশ আইয়ার তারা কিছু হয়ে তারা কিছু হয়ে এনলে মাঝে যখন পুলিশ যখন গিয়ে গই ইতারা আর ভাই ব্রাদার আত্মীয় স্বজন যোন চিরাঙতুন আসছিল ঈদের ছুটি হারে বেলাই ইতারা আড়ে গিয়ে মতো তোরা আড়ে খেলা এসেছে হয় ইতারা আরো মাপদের করি মানে তোরা আড়ে আইনে পারিবি, মানে প্রতিনিয়ত আর হেনস্থ করা যাচ্ছে, মারা আছে।